বলেছে। হযরত আমিরা মাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কত ধরনের বিভিন্ন ধরনের গালি পেরেছে। আপনাদের বুকে হাতটা রেখে কোন তো আপনাদের খারাপ লাগে নাই? আপনাদের খারাপ লাগে নাই? যদি আসলে তো আপনাদের খারাপ লাগছে, আপনারা কি করতেছেন? করতেছেন তো কি করতেছেন আমাকে জবাব দেন। আপনারা মিটিংয়ের কথা বলেন, এই হোয়াটসঅ্যাপে গ্রুপ বাজি করেন, সেইটা করেন, ওইটা করেন, ওইটা করেন, ওইটা। আরে ভয় কিসের ভাই, আমাকে বুঝান না, কিসের ভয়? কিসের ভয়? আমরা আইন বিরোধী কোনো কাজ করব না, আমার আমরা ডেমোক্রেসি বিরুদ্ধে কোনো কাজ করব না, গণতন্ত্র বিরুদ্ধে আমরা কোনো কাজ করব না। আমরা সরকারের সহযোগিতা নিয়ে, আসাম পুলিশের সহযোগিতা নিয়ে আমরা কাজ করব ভাই। আমরা কেন ভয় করব বলেন? আমরা লকে যখন লকে মাইনা, আমরা কানুনকে মাইনা, আইনকে মাইনা যখন আমরা কাজ করব, আমাদেরকে কে কি করতে পারবে আপনারা বলেন তো? কেউ কিছু করতে পারবে না। কেন করবে ভাই? আর কেউ যদি আমার রাসূলকে গালি পারে, আমিরে মাবিয়াকে গালি পারে, তার জন্য আমি দুইবার জেলে গেছি, আমি দশবার জেলে যাবো ভাই, কি অসুবিধা আছে ভাই? আমি দশবার না পঞ্চাশ বার জেলে যাবো, আমি ভয় করি না, আমি ভয় করি না। আমি ভয় করবো তো করবো কি? ভালো মতন শেয়ার করবেন যদি পারেন, এটা আপত্তি না, এটা একটা দাবি জানাইলাম আপনাদের কাছে যে ভিডিওটা শেয়ার করবেন। তো সর্বপ্রথম মই অসমৰ <clears throat> সন্মানীয় ডি জি পি ডাঙৰীয়া জে পি সিং ডাঙৰীয়া, আপোনাক বিনম্ৰভাৱে অনুৰোধ কৰিছোঁ যে আপুনি মোক জেল হাজতলৈ পঠাইছে, মই ভাল পাইছোঁ, মই ভুল কৰিছোঁ যাৰ কাৰণে মোক জেলত দিয়া হৈছিল, মই এইটো মানি লৈছোঁ, ইয়াতে মোৰ কোনো দুখ নাই। তাৰ লগতে অসমৰ সন্মানীয় মুখ্যমন্ত্ৰী ডাঙৰীয়া, অসমৰ প্ৰভাৱশালী মন্ত্ৰী সন্মানীয় পীযুষ হাজৰিকা ডাঙৰীয়া, এতিয়া মই কেনেকৈ ক'ম, মোৰ ভাষা নাই। মই কিবা ভুল কৰিছোঁ, মোক জেলত পঠাইছে, মই মানি লৈছোঁ, কিন্তু এই উত্তৰ লখিমপুৰৰ যিজন মানুহৰ কাৰণে মই জেলত যাব লগা হ'ল, আজি তেওঁ আমাৰ প্ৰফিটক গালি পাৰিছে। এই কথাষাৰ মই বহুত দিনৰ পৰা কৈ আছোঁ যে আমাৰ নবীক গালি পাৰিছে। আপোনালোকক যদি এভিডেন্স লাগে, অসম অসমৰ সন্মানীয় মুখ্যমন্ত্ৰী ডাঙৰীয়া আৰু অসমৰ ডি জি পি ডাঙৰীয়া, আপোনালোকক যদি তথ্য লাগে মই তথ্য সহকাৰে দিব পাৰিম। তেওঁ আমাৰ নবীক গালি পাৰিছে, আমাৰ প্ৰফিটক গালি পাৰিছে, এক নম্বৰ। দুই নম্বৰ হ'ল তেওঁ হজৰতে আমিৰে মাবিয়া ৰাদি আল্লাহু তাআলা আনহুক গালি পাৰিছে, এনেকৈ গালি পাৰিছে যিটো মানে কল্পনাৰ বাহিৰত। বদমাছ বুলি কৈছে আমিৰা মাবিয়াক। কোন আমিৰা মাবিয়া? হজৰতে আমিৰা মাবিয়া আল্লাহৰ নবীৰ বন্ধু আছিল, আল্লাহৰ নবীৰ চাহাবা আছিল। আপোনালোকে কথাটো চিন্তা কৰক যে আমি এক কোটি চল্লিছ লাখ মুছলমান আমি কেনেকৈ ধৈৰ্য ধৰিম, আমি কেনেকৈ সহ্য কৰিম, এইটো এইটো কেনেকৈ বুজাম? বুজোৱাটো কোনো ৰাস্তা নাই। মই অসমৰ ডি জি পি ডাঙৰীয়া আপোনাক বিনম্ৰভাৱে অনুৰোধ জনাইছোঁ, খালি মোৰ চকুৰ পানীটো মই ওলাব পৰা নাই লাইভৰ ভিতৰত, যাৰ কাৰণে মই কান্দিব পৰা নাই, মই কান্দিব পৰা নাই। এনেকুৱা বেয়া লাগি আছে আমাৰ যে আমাৰ প্ৰফিটক গালি পাৰিছে। হাজৰতে আমিৰে মাবিয়া ৰাদি আল্লাহু তাআলা আনহু নবীৰ চাহাবা আছিল, আমাৰ নবীৰ বন্ধু আছিল আমিৰে মাবিয়া, আজি আমিৰে মাবিয়াক শয়তান বুলি গালি পাৰিছে, আমিৰে মাবিয়াক নুচ্ছা বুলি গালি পাৰিছে, কিমান বেয়া বেয়া শব্দ কৈছে। আমি ধৈৰ্য কেনেকৈ ধৰিম, আমি কেনেকৈ ধৈৰ্য ধৰিম আপুনি চিন্তা কৰক। যিখন ভাৰতৰ সংবিধানে আমাক পাৱাৰ দিছে, গণতন্ত্ৰ দেশ, ডেমক্ৰেচি দেশ, এই দেশৰ ভিতৰত আমাক পাৱাৰ দিয়া হৈছে যে আমি গণতান্ত্ৰিক হিচাপত আমাৰ প্ৰফিটক আমি মানিব পাৰিম, আমি আমাৰ প্ৰফিটক মানিব পাৰিম, কোৰাণ আমি মানিব পাৰিম। আজি কোনোবা এজন মানুহ কাৰোবাৰ দালালি কৰি, উত্তৰ লখিমপুৰৰ এজন শয়তান বদমাছ, তেওঁ দালালি কৰি আমাৰ নবীক অপমান কৰিছে, আমাৰ ৰাছুলক গালি পাৰিছে, আমাৰ ৰাছুলক গালি পাৰিছে, আমিৰা মাবিয়া ৰাদি আল্লাহ তাআলা আনহুক গালি পাৰিছে, আমি কেনেকৈ ধৈৰ্য ধৰিম কথাটো কওক? মই অসম পুলিচক বিনম্ৰভাৱে অনুৰোধ জনাইছোঁ, মই অসম চৰকাৰক বিনম্ৰভাৱে অনুৰোধ জনাইছোঁ, মই অসমৰ ডি জি পি ডাঙৰীয়াক বিনম্ৰভাৱে অনুৰোধ জনাইছোঁ যে আপোনালোকে কিবা এটা ব্যৱস্থা লওক। মোক যি ধৰণৰ আপোনালোকে নিজে ভাবে কেছ দি মোক জেল হাজতলৈ পঠাইছে, মই কোনো প্ৰতিবাদ কৰা নাই। বহু আলিম আহিছিল যে তেওঁলোকে গণতান্ত্ৰিক হিচাপত প্ৰতিবাদ কৰিব, মই কৈছোঁ নাই, আপোনালোকে প্ৰতিবাদ কৰিব নালাগে, যিহেতু মোৰ কোৱাটো ভুল হৈছিল, যাৰ কাৰণে মোক জেল হাজতলৈ পঠাইছে, গতিকে আপোনালোকে ইয়াতে আপোনালোকে প্ৰতিবাদ কৰাৰ কোনো দৰকাৰ নাই, আমি গণতান্ত্ৰিক হিচাপতহে কৰিম। আমি অসম পুলিচক ভাল পাওঁ, আমি অসমৰ ডি জি পি ডাঙৰীয়াক আমি ভাল পাওঁ। D G P J P Singh ডাঙৰীয়া যেতিয়াৰ পৰা অসমত ডি জি পি ভাৰ লৈছে, অসম উন্নত হৈছে, অসম উন্নত হৈছে, ক্ৰাইম কমি গৈছে। ডি জি পি ডাঙৰীয়াৰ ওপৰত আমাৰ ভৰসা আছে, অসমৰ সন্মানীয় মুখ্যমন্ত্ৰীৰ ওপৰত আমাৰ ভৰসা আছে। মই অসমৰ মুখ্যমন্ত্ৰীক বিনম্ৰভাৱে হাত ধৰি অনুৰোধ জনাইছোঁ, ছাৰ আপুনি ইয়াৰ ব্যৱস্থাটো কৰক। অসমৰ সকলো মুছলমান, এক কোটি চল্লিছ লাখ মুছলমান অসমৰ মুখ্যমন্ত্ৰী ডাঙৰীয়া আপোনাৰ কাৰণে দোৱা কৰিব। আপুনি এই কামটো কৰি দিয়ক, ইয়াৰ বিচাৰটো আমাক কৰি দিয়ক, তদন্তটো আপুনি কৰক, ইয়াৰ বিচাৰটো কৰক। এক কোটি চল্লিছ লাখ মানুহে আপোনাক দোৱা দিব ছাৰ। আমি ভাত খাব পৰা নাই, আমি শুব পৰা নাই, আমি ফুৰিব পৰা নাই, আমি ঘূৰিব পৰা নাই। এটাই চিন্তা, আমাৰ প্ৰফিটক গালি পাৰিছে, আমাৰ প্ৰফিটক গালি পাৰিছে, আল্লাহৰ নবীৰ বন্ধু, আল্লাহৰ নবীৰ চাহাবাক গালি পাৰিছে। আমি কেনেকৈ মানি ল'ম এই কথাটো? আমিতো কোনো কাৰণত এই কথাটো মানি ল'ব নোৱাৰোঁ। এতিয়া আমি কি কৰিম? আন্দোলন কৰিলেও আমাক কৰিব নিদিয়ে, গণতান্ত্ৰিক হিচাপত আন্দোলন কৰিলেও আমাক কৰিব নিদিয়ে। উপায় নাই, আমি কি কৰিম? কিবাটো এটা উপায় দিয়ক আমাক, আমি কি কৰিম? আমাৰ চকুৰ সন্মুখতে এই অসমৰ ভিতৰত কোনোবা আমাৰ নবীক গালি পাৰিব, আমাৰ নবীৰ চাহাবা আমিৰা মাবিয়া ৰাদি আল্লাহ তাআলা আনহুক গালি পাৰিব, আমি কেনেকৈ ধৈৰ্য ধৰিম? আমি ধৈৰ্য ধৰিয়ে আছোঁ। আমাৰ আস্থা আছে অসম চৰকাৰৰ ওপৰত, আস্থা আছে মাননীয় সন্মানীয় ডি জি পি ডাঙৰীয়াৰ ওপৰত আস্থা আছে। মই অনুৰোধ জনাইছোঁ, বিশেষকৈ যতটুক মানুষ আমার লাইভ আপনারা দেখতেছেন, আপনাদের কাছে বিনম্রভাবে অনুরোধ, আপনারা এই ভিডিওটা যাতে শেয়ার করেন, যাতে আসামের ডিজিপি, সম্মানীয় ডিজিপি জেপি সিং স্যারের কাছে যাতে এই ভিডিওটা পৌঁছে যায়, আসামের মুখ্যমন্ত্রী সম্মানীয় মুখ্যমন্ত্রী ডক্টর হেমন্ত বিশ্ব শর্মা স্যারের কাছে যাতে আমার ভিডিওটা পৌঁছে যায়, আসামের সম্মানীয় মন্ত্রী পীযূষ হাজরিকা সাহেব ওনার কাছে যাতে আমার ভিডিওটা পৌঁছে যায়। আপনারা যতটুকু পারেন হাজার হাজার এই ভিডিওটা শেয়ার করেন। আমরা গণতন্ত্রের কথা বলতেছি, আমরা ভারতকে ভালোবাসি, আসামকে ভালোবাসি, আমরা বিশৃঙ্খলা চাই না। আর আমি একটা কথা বলি, আমি বিশৃঙ্খলা হইতেও দিব না ইনশাল্লাহ। আমার আন্ডারে যতটুকু আলিমুলামা আছে, বিশেষ করে যারা আমাকে ফলো করে, যারা আমাকে ভালো পায়, আমি আন্দোলন করতে দিব না। আমি একটা সময় দিলাম ইনশাআল্লাহ। আর আমার দীর্ঘ বিশ্বাস যে আসাম সরকার এবং আসাম পুলিশ এর বৃহৎ ব্যবস্থা নিব বলে এটা আমি আশাবাদী ইনশাআল্লাহ। আর বিশেষ করে যারা আসামের ভিতরে আলেম আছেন, বিশেষ করে দরং জেলার ভিতরে যত সুন্নি আলেম আছেন, ওলামা আছেন, বড় বড় মুফতিরা আছেন, মুহাদ্দিসেরা আছেন, আপনারা কি করতেছেন ভাই?
কি করতেছেন তো করতেছেন কি বলেন? আরে আমাকে লিডার করার কি দরকার বলেন তো দেখি। নবীর জন্য কথা বলবেন আপনারা, রাসূলের জন্য কথা বলবেন, আপনারা বুকে হাত দিয়ে বলেন তো দেখি। হযরত আমিরা মাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শয়তান বলেছে, চামার বলেছে, হযরত আমিরা মাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কত ধরনের বিভিন্ন ধরনের গালি পেরেছে। আপনাদের বুকে হাতটা রেখে কোন তো আপনাদের খারাপ লাগে নাই? আপনাদের খারাপ লাগে নাই? যদি আসলে তো আপনাদের খারাপ লাগছে, আপনারা কি করতেছেন? করতেছেন তো কি করতেছেন আমাকে জবাব দেন। আপনারা মিটিংয়ের কথা বলেন, এই হোয়াটসঅ্যাপে গ্রুপ বাজি করেন, সেইটা করেন, ওইটা করেন, ওইটা করেন, ওইটা। আরে ভয় কিসের ভাই আমাকে বুঝান না, কিসের ভয়? কিসের ভয়? আমরা আইন বিরোধী কোনো কাজ করব না, আমার আমরা ডেমোক্রেসি বিরুদ্ধে কোনো কাজ করব না, গণতন্ত্র বিরুদ্ধে আমরা কোনো কাজ করব না। আমরা সরকারের সহযোগিতা নিয়ে, আসাম পুলিশের সহযোগিতা নিয়ে আমরা কাজ করব ভাই। আমরা কেন ভয় করব বলেন? আমরা লকে যখন লকে মাইনা, আমরা কানুনকে মাইনা, আইনকে মাইনা যখন আমরা কাজ করব, আমাদেরকে কে কি করতে পারবে আপনারা বলেন তো? কেউ কিচ্ছু করতে পারবে না। কেন করবে ভাই? আর কেউ যদি আমার রাসূলকে গালি পারে, আমিরে মাবিয়াকে গালি পারে, তার জন্য আমি দুইবার জেলে গেছি, আমি দশবার জেলে যাবো ভাই, কি অসুবিধা আছে ভাই? আমি দশবার না পঞ্চাশ বার জেলে যাবো, আমি ভয় করি না, আমি ভয় করি না। আমি ভয় করবো তো করবো কিসের জন্য বলেন তো? আমি চুরি করেছি, আমি ডাকাতি করেছি, আমি কোনো খারাপ কাজ করেছি? কিচ্ছু তো করি নাই। আমার দাবি একটাই, আমার ডিমান্ড একটাই, মোর দাবি এটাই, বাকি কোনো দাবি নাই। মোৰ কথা হৈছে, যিজন মানুহে আমাৰ প্ৰফিট হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামক গালি পাৰিছে, আমাৰ নবীৰ বন্ধু হযরত আমিরে মাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুক যিজন মানুহে গালি পাৰিছে, নামধাৰী শয়তান এজনে আমাৰ ৰাসূলক গালি পাৰিছে, তেখেতে আমাৰ আমিরে মাবিয়াক গালি পাৰিছে, আমি ইয়াৰ বিচাৰ খুজি আছোঁ, ইয়াৰ বিচাৰ আমাক লাগে। বিচাৰটো দিব লাগিব ভাই, কিয় বিচাৰটো হ'ব লাগিব, কিহৰ কাৰণে নহ'ব? আৰে ভাই, অসম চৰকাৰ আছে, চৰকাৰৰ ওচৰত বিচাৰ দিম আমি। অসম পুলিচ আছে, অসম পুলিচৰ ওচৰত বিচাৰ দিম আমি। গণতন্ত্ৰ হিচাপত বিচাৰ দিম আমি, ডেম'ক্ৰেচি হিচাপে বিচাৰ দিম ভাই আমি। আমি ভয়ৰ কি কথা আছে ইয়াতে? ভয়ৰতো কোনো কথা আমাৰ নাই। আমি যিহেতু আন্দোলনে যদি কৰোঁ, আমি আমি গণতন্ত্ৰ হিচাপত আন্দোলন কৰিম ভাই। যেতিয়া ডি চি পাৰ্মিশ্যন দিব তেতিয়ানো আমি কিবা গণতান্ত্ৰিক হিচাপত আন্দোলন কৰিব পাৰিম। ডি চি ছাৰেতো চালি চালি চাব না। আমি যেতিয়া কমপ্লেইন এটা কৰিম, আমি যেতিয়া আবেদন এটা কৰিম, আবেদনটোতো আগত চাব ভাই, চোৱাৰ পিছত না দিব আমাক পাৰ্মিশ্যন। মই আপোনালোকক বিনম্ৰভাৱে অনুৰোধ জনাইছোঁ ওলামাসকলক যে আপোনালোকে ঘৰত আৰু এই সময়ত মনে মনে বহি নাথাকিব। আপোনালোকে গণতান্ত্ৰিক হিচাপত, লৰ বাহিৰত নহয়, লত থাকি ডেম'ক্ৰেচি হিচাপত আপোনালোকে কথাখিনি উত্থাপন কৰক। যেনেকৈ আজি মই উত্থাপন কৰিছোঁ, আজি মই অসমৰ মুখ্যমন্ত্ৰীৰ ওচৰত অনুৰোধ কৰিছোঁ, আজি মই অসমৰ ডি জি পি ডাঙৰীয়াৰ ওচৰত অনুৰোধ কৰিছোঁ। ইনশাল্লাহ বিশ্বাস আছে মোৰ, হাণ্ড্ৰেড পাৰ্চেণ্ট বিশ্বাস আছে অসম চৰকাৰৰ ওপৰত, অসম পুলিচৰ ওপৰত হাণ্ড্ৰেড পাৰ্চেণ্ট বিশ্বাস আছে মোৰ যে অসম পুলিচে অসমৰ ডি জি পি, সন্মানীয় ডি জি পি ডাঙৰীয়া আৰু উত্তৰ লখিমপুৰৰ আমাৰ এছ পি ডাঙৰীয়া, মই বিনম্ৰভাৱে ছাৰ আপোনাক হাত ধৰি অনুৰোধ কৰি কৈছোঁ, ছাৰ আমাৰ বেয়া লাগি আছে ছাৰ, আমাৰ নবীক, আমাৰ ৰচুলক গালি পাৰিছে ভাই। মোৰ এটাই কথা, বাকী কোনো কথা নাই। আমাৰ নবীক অপমান কৰিছে, আমাৰ ৰচুলক শয়তান বুলি গালি পাৰিছে, আপুনি মোক মাতক। মই অসম চৰকাৰক কৈছোঁ আৰু অসমৰ ডি জি পি ডাঙৰীয়াক কৈছোঁ, তাৰ লগতে আমি মই উত্তৰ লখিমপুৰৰ এছ পি ডাঙৰীয়াক কৈছোঁ, ছাৰ আপুনি অকণমান তদন্ত কৰক ছাৰ, প্ৰয়োজন হ'লে ছাৰ মই আপোনাক ভিডিঅ' দি দিম। আমাৰ নবীৰ বন্ধু হজৰতে আমিৰে মাবিয়াক শয়তান বুলি গালি পাৰিছে, আমাৰ ৰাছুলক গালি পাৰিছে, শয়তান বুলি গালি পাৰিছে, আমি কেনেকৈ বহি থাকিম কওকচোন? গণতন্ত্ৰ গণতান্ত্ৰিক হিচাপত আমি কথাখিনি ক'ব পাৰিম ন? আমি কিহৰ কাৰণে ক'ব নোৱাৰোঁ কথাখিনি? আমিতো ক'ব পাৰোঁ। এটা আমি কোনো দুখ কৰা নাই, আমিতো কোনো ভুল কৰা নাই। যদি আমি ভুল কৰা নাই, যদি আমি দুখ কৰা নাই, আমি কিহৰ কাৰণে ভয় কৰিম? কোন যুক্তিত ভয় কৰিম? এইকেইদিন মই লাইভত আহিব পৰা নাই, তাৰ এটাই কাৰণ, যিহেতু মোৰ মোবাইলটো চিজ কৰিছে, আপোনালোকে জানে মোৰ মোবাইলটো চিজ কৰিছে, যাৰ কাৰণে মই লাইভত আহিব পৰা নাই। গতিকে অসমবাসী ৰাইজৰ ওচৰত মই বিনম্ৰভাৱে এটা অনুৰোধ কৰিছোঁ, এতিয়া কি কৰা যায় আপোনালোকে এটা পৰামৰ্শ দিয়ক। এখন আমরা কি করলে ভালো হবে একটা পরামর্শ দেন। ইনশাল্লাহ আল্লাহ দিলে আমার ভিতরে জজবা আছে, জোশ আছে, কিন্তু কেউ যদি সহায় না করে, কেউ যদি সাথ না দেয়, আমি একা কি করবো? আপনারা আমাকে বলে, আপনারা বিশ্বাস করেন না, আল্লাহ আল্লাহর কসম খাই বলতেছি, আল্লাহ বিল্লাহ, আমার রাত হইলে যখন এই কথাটা মনে রাখা হয় যে হযরত আমির মাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে ধরনের গাইল পারাইছে, আমার ঘুম হয় না। আসামের আলিমদের ঘুম হয় বোধহয় আমার মনে হয়। সারা আসামের আলিমের, দরং জেলার আলিমের খুব শান্তি হিসাবে মহরমের সভাপাত করতেছে, সুন্দর হিসেবে ঘুম হয় ওনাদের, কিন্তু আমার ঘুম হয় না, আমার ঘুম হারাম হয়ে গেছে যখন আমিরে মাবিয়াকে গালি পারিছে, আমাদের নবীকে গালি পারছে। কেমনে সহ্য করবো আপনারা বলেন? আমাকে সবাই দোষ দেয়, এখন দোষ দিলে আমি কি করবো আমাকে বলে? করার তো কোনো উপায় নাই, না করার কোনো উপায় আছে? করার তো কোনো উপায় নাই। গতিকে আপনারা কি চান? এই যে আমার নবীকে গাল পারছে শয়তান বলে, আমার কাছে এভিডেন্স আছে, প্রুফ আছে। যদি আমি প্রুফ দিতে না পারি, আমার নবীকে যে শয়তান বলে গাল পারেছে, যদি আমি প্রুফ দিতে না পারি, আমি রাজুয়া জীবন ত্যাগ করব। আমি রাজুয়া জীবন ত্যাগ করব, জীবনে কোনোদিন আমি বাইরে হয়ে আসবো না। আমি প্রমাণ করে দিব যে আমার নবীকে ও শয়তান বলছে, আমিরে মাবিয়াকে শয়তান বলেছে, আমিরে মাবিয়াকে বদমাশ বলেছে, গুন্ডা বলেছে, ভণ্ড বলেছে। আর সব সময় আমাদেরকে জিহাদি বলে। আমরা জিহাদি নাকি? আমরা জিহাদি নাকি? কারণ জিহাদির সাথে আমাদের কি সম্পর্ক ভাই? জিহাদি জিহাদি হয়, জিহাদি আতঙ্কবাদী হয়, আতঙ্কবাদী দেশদ্রোহী হয়, জিহাদি দেশদ্রোহী হয়, তাদের সাথে আমাদের কি সম্পর্ক আছে ভাই? আমরা আসামের জন্য জীবন দেই, ভারতবর্ষের জন্য জীবন দেই। আমরা আগেও কইছি যে পাকিস্তান মুর্দাবাদ আসিল, মুর্দাবাদ আছে, ভবিষ্যতেও মুর্দাবাদ থাকবে। পাকিস্তানের সাথে আমাদের কি সম্পর্ক ভাই? হ্যাঁ, যারা প্রত্যেক দিন আমাদের ইন্ডিয়ান আর্মিকে শহীদ করে, তাদের সাথে আমাদের কি সম্পর্ক আছে? পাকিস্তান মুর্দাবাদ, একবার নয়, হাজারবার নয়, কোটি কোটি বার পাকিস্তান মুর্দাবাদ। হিন্দুস্তান জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, জয় আই অসম, জয় আই অসম, জয় আই অসম। আর কি বলবো বলেন? আমি আপনাদের কাছে আমি আপনাদের কাছে পরামর্শ চাই যে আপনারা কি চান, আপনারা কি বলেন? এই যে আমার নবীকে শয়তান বলে গাল পারলো, আর হযরত আমিরে মাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে শয়তান বদমাশ নুচ্চা করে গাল পারলো, আপনারা একটা পরামর্শ দেন যে আমরা কি করার দরকার, কি কি করি?
কি করার দরকার? আপনারা একটু আমাকে একটু পরামর্শ দেন। আর আমি লাইভটা বিশেষ বিশেষ লম্বা আমি করব না, এই জন্যই আমি লম্বা করব না। আমি একটু ব্যস্ত আছি, আমি এই মুহূর্তে বাড়িতে নাই, আমি এই মুহূর্তে নগাঁওতে আছি বিশেষ কিছু একটা কারণের জন্য ইনশাল্লাহ। আর আপনারা আলিমেরা যারা আছেন বা আম মানুষ যারা আছেন, আমাকে ভালোবাসেন, আমার বন্ধুরা, আমার ফ্রেন্ডেরা, আপনারা যদি ভাবেন যে মকিবুর মুফতি বসে আছে মনে মনে জেলে যাওয়ার পরে, ওয়াল্লাহ খুদার কসম খায় বলতেছি আমি বসে আছি না। আমার একটাই জিদ, এটা মনে রাখবেন, ওপেন চ্যালেঞ্জ, যতদিন পর্যন্ত এর বিচার না হবে গণতান্ত্রিক হিসাবে ততদিন পর্যন্ত আমার মুখ বন্ধ করতে পারবেন না, না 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 না। জেল তো দূরের কথা, ফাঁসি দিলেও বন্ধ করতে পারবেন না। আমি সত্য কথা বলবো, হক কথা বলবো ভাই। আমার ভয় ডর কিসের কথা? কিচ্ছু না, কোনো কথাই না। আর আমি তো দূরের কথা, আমার দুইটা ছেলে আছে, একটা জুনাইদ, একটা মেহতাব। আমি ওই দুইটা ছেলেকেও বলে যাব যে যারা ইসলামের বিরুদ্ধে করবে, যারাই কোরআনের বিরুদ্ধে করবে, হাদিসের বিরুদ্ধে করবে, নবীর বিরুদ্ধে করবে, সাহাবার বিরুদ্ধে করবে, প্রয়োজন হলে জীবন দিবা, কম্প্রোমাইজ জীবনে কোনোদিনও করবে না। আমি আমার বংশকে শিখাই হয়ে যাব, আমার সন্তানকে শিখাই হয়ে যাব, আমার ফ্যামিলিকে শিখাই হয়ে যাব। প্রয়োজন হলে জেল একবার না হাজারবার যাবা, প্রয়োজন হলে জীবন দিয়ে দিবা, কিন্তু যারা ইসলামের বিরুদ্ধে করবে তাদের সাথে কোনো কম্প্রোমাইজ নাই, কোনো কম্প্রোমাইজ নাই। গতিকে আমি বিশেষ লম্বা করবো না। আপনারা কি মত দেন? দু একজন মানুষ কমেন্ট করে, কমেন্ট তো অনেক আসতেছে, সবার কমেন্টটা পড়া সম্ভব না। লাস্ট মুহূর্তে আমি আপনাদের একটাই কথা বলবো যে আপনারা যদি পারেন, এখন আমার লাইভে তিনশো প্রায় চারশো লোক আছে, চারশো লোক আছে, একসাথে যদি সবাই শেয়ার করেন প্রায় চারশো শেয়ার হয়ে যাবে, যাতে আমার ভিডিওটা আসামের মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছে। আমি লাস্ট মুহূর্তে যেহেতু লাইভটা শেষ করব, আবার মই অসমৰ সন্মানীয় মুখ্যমন্ত্ৰী ডক্টৰ হেমন্ত বিশ্ব শৰ্মা ডাঙৰীয়া, আপোনাক মই বিনম্ৰভাৱে হাত ধৰি অনুৰোধ জনাইছোঁ, উত্তৰ লখিমপুৰৰ এজন ব্যক্তি নামধাৰী আজাহাৰী, তেখেতে আমাৰ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাৰ প্ৰফিটক শয়তান বুলি গালি পাৰিছে, কোৰাণৰ বিৰুদ্ধে অপমান কৰিছে। তেখেতে সদায় আমাক জিহাদী বুলিয়ে কয়, আলিমসকলক জিহাদী বুলি কয়। তেখেতে আমাৰ প্ৰফিট মহম্মদুৰ ৰচুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামৰ বন্ধু চাহাবা হাজৰতে আমিৰে মাবিয়া ৰাদিয়াল্লাহু তাআলা আনক বদমাছ বুলি কৈছে, শয়তান বুলি কৈছে, নুচ্চা চামাৰ বুলি কৈছে। গতিকে মই অসমৰ মুখ্যমন্ত্ৰী সন্মানীয় হেমন্ত বিশ্ব শৰ্মা ডাঙৰীয়াক বিনম্ৰভাৱে অনুৰোধ জনাইছোঁ, অসমৰ ডি জি পি সন্মানীয় জে পি সিং ডাঙৰীয়াক মই বিনম্ৰভাৱে অনুৰোধ জনাইছোঁ, উত্তৰ লখিমপুৰৰ এছ পি ডাঙৰীয়াক মই বিনম্ৰভাৱে অনুৰোধ জনাইছোঁ যে আপোনালোকে অকণমান তদন্ত কৰক, আপোনালোকে ইয়াৰ বিচাৰটো আমাক কৰি দিয়ক, আমি বহুতেই আনন্দ আনন্দ পাম, শান্তি পাম ইনশাআল্লাহ। গতিকে এইখিনিয়ে মই ক'ব লগা আজি আছিল। আৰু মোৰ দীৰ্ঘ বিশ্বাস আছে যে আমাৰ অসমৰ সৰ্বকালৰ সৰ্বশ্ৰেষ্ঠ মুখ্যমন্ত্ৰী ডক্টৰ হেমন্ত বিশ্ব শৰ্মা ডাঙৰীয়া, তেওঁ নিশ্চয় ইয়াৰ বিচাৰটো কৰিব। আৰু অসমৰ ডি জি পি ডাঙৰীয়া, যিহেতু অসমৰ D G P J P Singh ডাঙৰীয়া যেতিয়াৰ পৰা অসমত ডি জি পি ভাৰ লৈছে তেতিয়াৰ পৰা বহুত ক্ৰাইম অসমৰ ভিতৰত কমিছে আৰু আমি ধন্যবাদ জনাইছোঁ তেওঁক। বিশেষকৈ চাইল্ড মেৰেজটো, বাল্য বিবাহটো বন্ধ কৰাৰ কাৰণে আমাৰ ডি জি পি ডাঙৰীয়া বহু কষ্ট কৰিছে, তেওঁক আমি সহায়ো কৰিছোঁ ইনশাল্লাহ। গতিকে মই যিহেতু এটা মাদ্ৰাছা বোৰ্ডৰ, অসমৰ এটা মাদ্ৰাছা বোৰ্ডৰ মই চেণ্ট্ৰেল প্ৰেচিডেণ্ট, মই যিহেতু ইছলামিক ৰিচাৰ্চ চেণ্টাৰৰ মই চেণ্ট্ৰেল প্ৰেচিডেণ্ট, মই এটা মাদ্ৰাছা বোৰ্ডৰ চেণ্ট্ৰেল প্ৰেচিডেণ্ট হৈ মই হাত অনুৰোধ কৰি মই অসমৰ মুখ্যমন্ত্ৰী আৰু অসমৰ ডি জি পি ডাঙৰীয়াক বিনম্ৰভাৱে অনুৰোধ কৰিছোঁ যে উত্তৰ লখিমপুৰৰ মানুহজন আমাৰ নবীক বহু অপমান কৰিছে, আমাৰ প্ৰফিটৰ বন্ধু হজৰতে আমিৰে মাবিয়াক বহুত অপমান কৰিছে, আপোনালোকে বিচাৰ কৰিব বুলি মোৰ দীৰ্ঘ বিশ্বাস আছে ইনশাল্লাহ, আপোনালোকে বিচাৰটো কৰিব ইনশাল্লাহ। গতিকে এইখিনি মোৰ ক'ব লগা আছিল। আৰু বিশেষ করে যারা আমার লাইভে দেখলেন, এত সময় থেকে আপনারা লাইভে আছেন, আমি এখন আপনাদের থেকে বিদায় নেব, থাকবো না। আপনারা দু একজন মানুষ লাস্ট বক্তব্য দেন তো। দিলীপ কুমার আপনার থেকে বলেছেন, আপনি ঠিক বলেছেন, thank you, শুক্রিয়া। এম আর চৌধুরী, তো আপনার কথা চলে গেল। মুবারক, মুবারক কি লেখছে, কি লেখছে ধরা যায় না। দিলীপ কুমার আপনি ঠিক বলেছেন, ঠিক আছে, আমি আর বিশেষ লম্বা করি না, ইনশাল্লাহ আমি বিদায় নিই আপনাদের থেকে। ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন, আমি সুস্থই আছি, ভালো আছি। শারীরিক অবস্থাটা আমার বেশি একটু ভালো ছিল না, তার জন্য আমি লাইভে আসতে পারিনি। আর যেহেতু আমার কাছে মোবাইল নাই, ওদিকে আমি সিমটা বাইর করে নিয়েছি বর্তমানে। সিমটা দিলওয়ার শাহী আমার ছোটো ভাই, ও বোধহয় ইউপিতে আছে, ওখান থেকে দেখতেছে। শেখ ফরিদ হুজুর, হুজুর ঠাকুর কি লিখছে বোঝা যায় না। আচ্ছা পরামর্শ দেন, কি করা যায়, কি করা যায়, এখন কি করব আমরা সেটা বলেন। মুজাহিদুল, ওকে ঠিক আছে, অনেকজনে অনেক মন্তব্য দিতেছে, তো আমি বিশেষ লম্বা করি না ইনশাল্লাহ। সবার থেকে বিদায় নিই। আপনারা সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন, সুস্থ হিসেবে থাকেন, আশেপাশে সাফ সাফাই রাখেন, পরিষ্কার করে রাখেন, সুন্দর পরিবেশে রাখেন, মানুষকে সহায় করেন, দরিদ্র মানুষকে সহায় করেন, বানে যারা আক্রান্ত হয়ে আছে তাদেরকে সহায় করেন, যতটুকু পারেন রাইসকে সহায় করেন। এতটুকু আমার বলার দরকার ছিল। ইনশাল্লাহ আমিও খুব ভালো আছি ইনশাল্লাহ, অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি। লাস্টে দোয়ার দরখাস্ত রইল, আপনারা সকলে ইনশাল্লাহ আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাদত ভাই।